এই মুহূর্তে এক্স ফোর সুইচটি অফ আছে, যে কারণে সমস্ত ডাটা রেজিস্টারের ভ্যালু জিরো শো করতেছে। এই এক্স ফোর সুইচটি অন করা মাত্রই আমরা দেখতে পাবো যে ডাটা রেজিস্টারের ভ্যালু বিভিন্ন জায়গায় বিভিন্ন শো করতেছে। তো দেখতে পাচ্ছেন ডি টেনে থার্টি, যেটা একটা যোগের ভ্যালু, দুটো সংখ্যার যোগফল, এবং ডি ফিফটিনে টোয়েন্টি ফাইভ, এখানে বিয়োগের ফল রাখা হয়েছে। এরপরে multiplication, আর ডি টোয়েন্টিতে multiplication এর ভ্যালু আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, যেখানে দুটো ভ্যালুর গুণফল এখানে শো করতেছে। এবং ফাইনালি Division দেখতে পাচ্ছি ডি টোয়েন্টি ফাইভে ডিভিশনের ভ্যালু শো করতেছে। এখানে ডি টোয়েন্টি ভাগ ডি টেন এর যে ভ্যালু আছে সেটা ডি টোয়েন্টি ফাইভে রাখা হয়েছে, অর্থাৎ সাতশো পঞ্চাশ ভাগ তিরিশ দিলে টোয়েন্টি ফাইভ হয়, সেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। অন সুইচ প্রেস করলে একটি পাম্প চালু হবে, সেটি ছিল আমাদের প্রথম সিরিজ, প্রথম পর্ব। এবং এরপরের পর্ব ছিল একটি নির্দিষ্ট টাইম পরে গিয়ে অন্য আরেকটি লোড চালু হবে, অর্থাৎ টাইমারের ব্যবহার ছিল, যেটা আমরা পরপর দুটো টিউটোরিয়ালে অলরেডি দেখেছি। এবং তৃতীয় লেকচারে ছিল আমাদের কাউন্টারের ইউজ, অর্থাৎ কাউন্টারে একটি নির্দিষ্ট সেট ভ্যালু আমরা এইচএমআইতে দিব ইনপুট, সেটা আমরা সেন্সরের মাধ্যমে প্রোডাক্ট ডিটেক্ট করাবো। এরপর নির্দিষ্ট ভ্যালুতে রিচ করার পরে সেটা আবার রিসেট করা যাবে। নির্দিষ্ট ভ্যালুতে রিসেট সেট না হওয়া পর্যন্ত, সরি নির্দিষ্ট ভ্যালুতে না পৌঁছানো পর্যন্ত যাতে করে রিসেট না হয়, সে ধরনের আমরা প্রোগ্রাম এবং ডিজাইন করেছিলাম, অর্থাৎ সেট রিসেট কাউন্টারের। তো আমরা ডল স্টার্টার, টাইমারের ব্যবহার, কাউন্টারের ব্যবহার, কাউন্টারের সেট রিসেট, HMI design, এই সবগুলো আমরা এক থেকে পাঁচ পাঁচ পঞ্চম পর্বে সব শিখেছি। আজকের ষষ্ঠ পর্বে আমরা logical. mathe, অর্থাৎ পিএলসিতে কীভাবে ম্যাথ করা হয়, যদি আপনি অ্যানালগ প্রোগ্রাম করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু ম্যাথের ফাংশন জানতে হবে। তো আজ চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা যোগ বিয়োগ গুণ প্রোগ্রামিংয়ের মাধ্যমে করব এবং এইচএমআইতে ডিজাইন করব, সেই সাথে এইচএমআইতে সেটা কিভাবে ইন্টারফেস হয় সেটা আমরা দেখব। ফাইনালি আপনাদের একটা হোমওয়ার্ক আমি দিব, সেই হোমওয়ার্কটা আসলে আপনারা করবেন, যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, করতে না পারলে সেটাও আমাকে জানাবেন। তো চলুন তাহলে আমরা আজকে আইএসপি সফটওয়্যার দিয়ে লজিক্যাল ম্যাথের প্রোগ্রামটা করি, এরপরে ফাইনালি dopsoft ডিজাইনটা করব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা এই HMI, তো এর জন্য আমাদেরকে বরাবরের মতোই আইএসপি সফটওয়্যারের প্রোগ্রামে যেতে হবে। প্রোগ্রামটাকে অফলাইন এবং পিএলসিকে স্টপ করে নিতে হবে। তারপরে আমরা একটি নতুন নেটওয়ার্ক নিব। নতুন নেটওয়ার্কটা কীভাবে নিতে হয় সেটা আগে ভিডিওতে বলা আছে, সো নতুন করে আর এক্সপ্লেন করার কোনো প্রয়োজন মনে করছি না। তো ভিউয়ার্স, আমি এখন এই স্ক্রিনটাকে একটু রেডি করে নিচ্ছি যাতে করে আপনাদের দেখতে খুব ইজি হয়। আমি প্রথমেই পিএলসিটাকে অফলাইন মোডে নিলাম, এরপরে স্টপ করে নিচ্ছি, কারণ নতুন প্রোগ্রাম করতে গেলে PLC অনলাইন রেখে করা যায় না, এটা প্রোগ্রামের একটা রেস্ট্রিকশন। সো এখন আমি নতুন নেটওয়ার্ক নিব। এই যে অ্যাড এমটি অপশনটা আছে, জাস্ট এখানে ক্লিক করলে আমার একটা নতুন নেটওয়ার্ক আসবে। আর এখানে আমি এখন টাইপ করব এলডি, যেগুলো আগে বরাবর আমরা করেছি, L D space তারপর আইডি নাম্বার। তো সেটা আমি এখন এখানে টাইপ করব L D space X four, যেহেতু আমার এক্স থ্রি পর্যন্ত সুইচ নেওয়া আছে তাই আমি এক্স ফোর আইডি দিয়েছি। এরপরে আমি যোগের জন্য যে ইনস্ট্রাকশন সেটা হচ্ছে add, A double D add space দিয়ে আপনি দুটো সংখ্যা লিখতে পারেন, অথবা শুধু এন্টার প্রেস করলেও একটা ব্লক চলে আসবে, ইনস্ট্রাকশন ব্লক। তো আমি জাস্ট এখানে এন্টার ক্লিক করব, অথবা চাইলে আপনি দুটো ভ্যালু দিতে পারেন, যেটা ইচ্ছে সেটাই আপনি করতে পারবেন। পরবর্তীতে আপনি ভ্যালুগুলো যদি অ্যাড করতে চান সেটাও হবে। তো আমি এখানে দিয়েছি add space ten space twenty, আবার স্পেস দিয়ে এই দশ এবং বিশের যোগ ফলটা আপনি কোথায় রাখবেন, একটা ডাটা রেজিস্টারে রাখতে হবে, সেটা দিয়েছি আমি ডি টেন। আমি আবারও যদি একটু এক্সপ্লেন করে দেখতে পাচ্ছেন এক্স ফোরে আমি একটা অ্যাড ইনস্ট্রাকশন দিয়েছি, যেখানে আমি এস ওয়ানের ভ্যালু দিয়েছি দশ এবং এস টু এর ভ্যালু দিয়েছি বিশ। এই দশ এবং বিশের যোগফলটা থাকবে ডি টেন এ। যখনই পিএলসিটা অনলাইন থাকবে, রান থাকবে, তখন ডি টেন ইকুয়াল টু আমরা থার্টি দেখতে পাবো। এরপর আরও একটি নেটওয়ার্ক নেব আমরা বিয়োগের জন্য, অর্থাৎ সাবস্ট্রাকশনের জন্য। আমরা একটু আগে যে ইনস্ট্রাকশন দিয়েছি সেটা হচ্ছে অ্যাড। তো আমি সাবস্ট্রাকশনের ইনস্ট্রাকশন নেটওয়ার্ক নিয়েছি, এখানে টাইপ করব L D space M one triple zero. M one triple zero হচ্ছে একটা normally monitoring open open contact, এটা অলওয়েজ সার্কিটটাকে আপনার মনিটরিং করবে। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি এম ওয়ান ট্রিপল জিরো, উপরে লেখা আছে মনিটর নর্মালি ওপেন। এটা ওপেন কন্ট্যাক্ট বাট অলওয়েজ এটা মনিটরিং করতে থাকবে একটা মিলি সেকেন্ডের ভিত্তিতে। সে কন্টিনিউয়াসলি পর্যবেক্ষণ করবে এবং সেই অনুযায়ী সে তার যে নেটওয়ার্কটা আছে বা কানেকশনটা আছে সেখানে সে ফিডব্যাক দিবে। তো এরপরে আমি দিয়েছি সাব অর্থাৎ subtraction স্পেস ডি টেন, অর্থাৎ ডি টেনের যে ভ্যালুটা পাবো আমি দুটো সংখ্যার যোগফল, সেই ডি টেনের সাথে আমি মাইনাস করব ফাইভ, শুধু ফাইভ, এবং এই বিয়োগফলটা রাখবো আমি ডি পনেরো ডাটা রেজিস্টারের ভ্যালুতে। আপনারা যে এই ডাটা রেজিস্টারের ভ্যালুগুলো দিবেন, দশের পরে পনেরো কেন দিচ্ছি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করতেছেন না আমাকে। তো আমি আশা করি এই ধরনের প্রশ্নগুলো আপনারা করবেন, যদি বুঝে থাকেন তাহলে তো কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে সাবস্ট্রাকশনের ইনস্ট্রাকশনটা দিয়েছি ডি টেন মাইনাস ফাইভ, এর যে ভ্যালুটা আসবে আমার ডি ফিফটিনে। এরপরে আমরা multiplication এর জন্য নতুন আরও একটি নেটওয়ার্ক নেব এবং সেমভাবে টাইপ করব L D space one zero zero zero, অর্থাৎ আমি আবার ওই নর্মালি ওপেন রিলেটা নিব, যেটা মনিটরিং রিলে বলে, ওপেন কন্ট্যাক্টটা, সেটাই নিয়েছি। এবং multiplication এর জন্য আমার ইনস্ট্রাকশন হবে এম ইউ এল স্পেস, আপনি যে দুটো সংখ্যার গুণ করতে চাচ্ছেন সেই দুটো সংখ্যাকে এখানে দিতে হবে। আপনি পাঁচ দশ বিশ এগুলো দিতে পারেন, অথবা আপনার যে ডাটা রেজিস্টারের ভ্যালু আছে সেগুলো দিতে পারেন। আমি এখানে যে ডি টেন আর ডি ফিফটিনের যে ভ্যালু আছে এই দুটাকে গুণ করে ডি টোয়েন্টিতে রাখতে চাচ্ছি, তাই আমি এখানে সেরকমটাই দিয়েছি যে এস ওয়ানের ভ্যালু দিয়েছি ডি টেন এবং এস টুতে দিয়েছি আছে আপনার ডি ডি ফিফটিন এবং আউটপুট হিসেবে আমি সেটা রাখবো ডি টোয়েন্টিতে। এটা হচ্ছে আমার multiplication এর ইনস্ট্রাকশন। এরপরে Division, ডিভিশনের জন্য নতুন আরও একটি নেটওয়ার্ক আমাদেরকে নিতে হবে এবং সেমভাবে আমরা ওপেন কন্ট্যাক্টটা নেব L D space M one triple zero, then enter. এন্টারের পরে পরবর্তী ইনস্ট্রাকশনের জন্য ডিভিশনের জন্য আমাদেরকে কিবোর্ডে টাইপ করতে হবে ডিআইভি স্পেস, আপনি যে দুটো সংখ্যার ভাগ করতে চান এবং সেই ভাগফলটা কোথায় রাখতে চান সেটা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন, বাস এতটুকুই। তো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে যে আমাদের যে ডাটা যোগ বিয়োগ গুণের যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলোর মাধ্যমে আমি এখানে করব। সেটা হচ্ছে তো ডি টোয়েন্টি হচ্ছে আমার গুণফলের ডাটা, সেই ডি টোয়েন্টিকে আমি ভাগ দিব আমার যে যোগফলটা আছে দুটো সংখ্যার যোগফল ডি টেন, সেই ডি টেন দিয়ে ভাগ দিব। তো আমি D twenty space D ten দিয়েছি এবং এই ভ্যালু ভাগফলটাকে আমি ডি টোয়েন্টি ফাইভ ডাটা রেজিস্টারে সংরক্ষণ করতে চাচ্ছি, তাই ফাইনালি ডি টোয়েন্টি ফাইভ দিয়েছি। সরি, একটু মিস্টেক হয়েছে, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য কিবোর্ডে টাইপ করবেন D I V space D twenty space D ten, D ten, D টেনের পরে আবার স্পেস দিয়ে ডি টোয়েন্টি ফাইভ, অর্থাৎ আমি ডি টোয়েন্টিকে ডি টেন দ্বারা ভাগ করে সেই ভ্যালুটা ডি টোয়েন্টি ফাইভের ডাটা রেজিস্টারে সংরক্ষণ করব। তো আমার পিএলসিতে ল্যাডার প্রোগ্রাম অলমোস্ট ফিনিশড। দেখতে পাচ্ছেন যোগ বিয়োগ গুণ ভাগের জন্য যে চারটা ইনস্ট্রাকশনের প্রয়োজন এই সবগুলো আমি কিন্তু অলরেডি নিয়েছি। এখন আমি এটাকে অনলাইন করব, অনলাইন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমার প্রোগ্রামটা প্রপারলি হয়েছে কিনা। তো আমি অনলাইন করেছি বরাবরের মতো ফাইল ট্রান্সফার, যেগুলো ফাইল ট্রান্সফার এগুলো আপনারা শুরুতেই দেখেছেন, সো এগুলো নিয়ে এক্সপ্লেন করছি না আমি। ফাইল ট্রান্সফার হওয়ার পরে পিএলসিটাকে আমি জাস্ট রান করে নিব। এই যে আমি পিএলসি রানে ক্লিক করেছি, এরপরে এই যে X U M P X U এটাকে হচ্ছে এনাবল করে নিতে হবে। দেন আমি যদি এখন এক্সপোর্ট যে সুইচটা আছে এটাকে যদি আমি সেট অন করি, রাইট বাটন ক্লিক করে সেট অন, দেখতে পাবো যে দশ এবং বিশ যোগ করলে যে ভ্যালুটা হয় আমি কিন্তু ডি টেনে সেটাই দেখতে পাচ্ছি থার্টি। ভিউয়ার্স, যদি আপনাদের দেখতে প্রবলেম হয় একটু কাইন্ডলি জুম করে দেখে নেবেন, অথবা ল্যাপটপে দেখলে খুব ইজি হবে। এরপরে যে বিয়োগ substraction এর value D ten thirty minus five equal to twenty five, যেটা আমি ডি ফিফটিন ডাটা রেজিস্টারে রেখেছি। এরপরে multiplication, multiplication আমার হচ্ছে ডি টেন আর ডি ফিফটিন এই দুটো ভ্যালুর গুণফল আমি ডি টোয়েন্টিতে রেখেছি এবং দেখতে পাচ্ছি সাতশো পঞ্চাশ, অর্থাৎ তিরিশ গুণন পঁচিশ গুণ তিরিশ এর সাথে পঁচিশ গুণ করলে সাতশো পঞ্চাশ হওয়ার কথা, সেটাই আমি PLC ল্যাডার প্রোগ্রামে দেখতে পাচ্ছি। ফাইনালি Division, Division হচ্ছে D twenty by D ten equal to D twenty five, অর্থাৎ সাতশো পঞ্চাশ ভাগ তিরিশ ইকুয়াল টু পঁচিশ।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে পিএলসিতে যে প্রোগ্রামটা আমরা করেছি এবং সিমুলেশনের মাধ্যমে দেখতে পেলাম যে এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে বা ঠিক আছে। তো আশা করি আমরা যোগ বিয়োগ গুণ ভাগ শিখলাম। এখন আমরা এই প্রোগ্রামটাই এইচএমআইতে ডিজাইন করব যে আসলে এইচএমআইতে এই ভ্যালুগুলো কীভাবে শো করানো যায় বা আদৌ শো করে কিনা। আমরা যে অনেকগুলো ভ্যালু দেখতে পাই এইচএমআইতে, বিভিন্ন ইন্টিজার ভ্যালু, ফ্লোটিং ভ্যালু দেখতে পাই, তো সেই ভ্যালুগুলো কিন্তু আসলে এভাবেই দেখানো হয়ে থাকে আজকে যে প্রোগ্রামটা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও একবার রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওগুলো আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে থাকে, সো প্লিজ আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে করে আমরা আমি কাজ করার উৎসাহ পাই। তো চলুন তাহলে এখন আমরা এইচএমআইতে ডিজাইন করি। তো এটা ছিল আমাদের আগের ডিজাইন, আগে যে সকল আমরা টিউটোরিয়ালগুলো দেখেছি বা শিখেছি সেই ডিজাইনগুলো। তো এটাকে একটু আমরা সাইড করে নেই, যেহেতু আমি আমার এখানে স্পেস কম, তো আমি লেফট সাইডে আপনাদেরকে এই প্রোগ্রামগুলো করে দেখাবো। তো এর জন্য আমরা চলে যাব এলিমেন্টে। এলিমেন্ট থেকে আমরা যাব বাটনে, এই যে সেট অন বাটনটা আছে, এই সেট অন বাটনে ক্লিক করে জাস্ট স্ক্রিনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। তারপর ওইটাকে একটা পজিশন মধ্যে বসিয়ে নিয়ে সেটাতে ডাবল ক্লিক করে জাস্ট ওর যে আইডি আছে এক্স ফোর, আমরা PLC ল্যাডার প্রোগ্রামে যেটা দিয়েছি ফোর, সেই এক্স ফোরটা এখানে জাস্ট আমরা ইন্ট্রোডিউস করিয়ে দিব। এগুলো আমাদেরকে আমি মনে করি বেশি বলার প্রয়োজন নেই, যেহেতু আমরা আগে অলরেডি কয়েকটা টিউটোরিয়াল দেখেছি। তো দেখতে পাচ্ছেন ল্যাডারে এক্স ফোর আছে, তাই এখানে আমি এক্স ফোর দিয়েছি। আর একটু ডিজাইন করে নিতে পারেন আপনারা, আপনাদের মতো করে কালার করে নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। সো এগুলো বলার কোনো কিছু নেই, আপনারা জাস্ট দেখবেন। আশা করি নিজেরা প্র্যাকটিস করলে অনেক ভালো ধরনের বড় প্রজেক্ট করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো এটা জিরো এবং ওয়ানে যখন অন করব তখন যেন গ্রিন কালার শো করে, আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ফাইনালি ওকে ক্লিক করলে আমার এক্স ফোর যে সুইচটা আছে সেটা ক্রিয়েট অলরেডি ফিনিশড। এরপরে আমরা যে ডাটা রেজিস্টারের ভ্যালুগুলো আছে সেগুলো দেখবো। এর জন্য আমাদেরকে এলিমেন্ট এলিমেন্ট থেকে ডিসপ্লেতে যেতে হবে, ডাটা ডিসপ্লে। ডাটা ডিসপ্লে থেকে নিউমেরিক ডিসপ্লে, নিউমেরিক ডিসপ্লেতে ক্লিক করার পর জাস্ট স্ক্রিনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ওই পয়েন্টটাকে একটা পজিশন মতো নিয়ে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা যে পিএলসিতে যে ডাটা রেজিস্টারের ভ্যালু আইডিগুলো দিয়েছি সেম আইডিগুলো আমরা এখানে ইন্ট্রোডিউস করে দিব। তো আমাদের ওটা ছিল ডি টেন, যোগের যে এটা সেটা হচ্ছে ডি টেন। আমরা যোগফলের ভ্যালুটা যেখানে দেখব সেটা ডি টেনে দিয়েছিলাম এবং এটাকে আমি একটু কালার করে নিই যাতে করে যোগ বিয়োগ গুণ ভাগের যে কালারগুলো আছে আলাদা আলাদা করে নিতে পারি। তো এটা আমার হচ্ছে দুটো সংখ্যার যোগফল আমি ডি টেনে এখানে দেখতে পাবো এই এক্স ফোর সুইচটা প্রেস করা মাত্রই। তো আমি নতুন করে আর হচ্ছে যে না নিয়ে জাস্ট এটাকে কপি পেস্ট করব, জাস্ট ডাটা রেজিস্টারের যে আইডি বা নেমটা আছে সেটা আমি চেঞ্জ করে দিব। তো এটা আমি জাস্ট কপি করব অ্যান্ড কপি করে পেস্ট করব এবং এটা ছিল ডি টেন, আর ডি টেন আর এই যোগ বিয়োগের জন্য ছিল আমার ডি ফিফটিন। আশা করি আপনাদের মনে আছে যে আমি ল্যাডার প্রোগ্রামে ডি ডি ফিফটিন দিয়েছি বিয়োগ ফলটাকে দেখানোর জন্য। তো এখানে ডি টেনটাকে জাস্ট ডি ফিফটিনে আমি কনভার্ট করে নিয়ে একটু কালারটা চেঞ্জ করবো, যাতে করে যোগ এবং বিয়োগের কালারটা একটু সেপারেট দেখানো যায়। তো আমার যোগ বিয়োগের যে ডাটা রেজিস্টার এগুলো এইচএমআইতে ডিজাইন শেষ। এরপরে আমি ডিজাইন করব বিয়োগ ফলটা। এটাও সেমভাবে কপি পেস্ট করে পজিশন মতো বসিয়ে নিয়ে ড্রাগ অ্যান্ড ড্রপ করে করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ডাবল ক্লিক করে আমরা জাস্ট অ্যাড্রেসটা চেঞ্জ করে দিব। আমার বিয়োগফলের অ্যাড্রেসটা ছিল ডি টোয়েন্টি, ডি টোয়েন্টি। আর একটু কালারটা চেঞ্জ করে নিতে পারেন যাতে করে সেপারেট বা ভিন্ন দেখায়। তো আমি এখানে একটা কালার দিয়েছি, আপনারা আপনাদের মতো করে কালার দিয়ে দিবেন। যোগ বিয়োগ গুণ তিনটা ডাটা রেজিস্টারের ডিজাইন এইচএমআইতে ওকে আছে, শেষ। এরপরে বিয়োগ ফলটা, দুটো সংখ্যার বিয়োগফল আমরা ডি টোয়েন্টি ফাইভে দেখানোর জন্য ইনস্ট্রাকশন দিয়েছিলাম PLC ল্যাডার প্রোগ্রামে। সো এখানে আমরা ডি টোয়েন্টি ফাইভ দিব। জাস্ট ডি টোয়েন্টি ফাইভ দিয়ে ওকে দিলে আমাদের যোগ বিয়োগ গুণ এবং ভাগের যে ফলাফলগুলো আছে এই ফলাফলগুলো আমরা HMI স্ক্রিনে দেখতে পাবো। তো চারটা ভ্যালু আমি এখানে দেখতে পাবো। এখানে আরও একটা কাজ করতে চাই আমি, যে দুটো ভ্যালুর যে গুণফল এবং দুটো ভ্যালুর যে ভাগফল, এই দুটোতে আমি যাতে করে HMI থেকে ডাটা ইনপুট করতে পারি এবং ডিসপ্লেতে দেখতে পাই, সে ধরনের ব্যবস্থা করার জন্য আমাকে আরও দুটো ইনপুট ভ্যালু নিতে হবে। তো এর জন্য আমরা যাব এলিমেন্টে, এলিমেন্ট থেকে আমাদেরকে যেতে হবে ইনপুটে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে এলিমেন্টে যাচ্ছি। এলিমেন্ট থেকে ইনপুট, ইনপুট থেকে নিউমেরিক এন্ট্রি, তারপরে নিউমেরিক এন্ট্রি থেকে স্ক্রিনে ড্রাগ অ্যান্ড ড্রপ করব। স্ক্রিনে ড্রাগ অ্যান্ড ড্রপ করার পরে সেই যে ব্লকটা আসবে সেটাকে আমি একটি পজিশন মতো রেখে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এটা আমি ওই ল্যাডার প্রোগ্রামে যে ভ্যালুটা দিছি দিয়েছি সেটা অনুযায়ী এখানে আইডি দিতে হবে ডি টেন। এটা আমি এখানে ইনপুট করতে পারবো। আর কালার চেঞ্জ আপনারা আপনাদের মতো করে করে নেবেন, এটা আসলে বলার কিছু নেই। হুম তো ডি টেন ভ্যালুটা আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে লেফট সাইডে, আর রাইট সাইডে যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে আমি ডি টেনের ভ্যালু এখান থেকে ইনপুট করতে পারবো। এই যে ডি টেনের ভ্যালুটা আমি দিয়েছি, এখন জাস্ট আমি <clears throat> D টেনের সাথে আমাদের গুণ ছিল ডি, এরপরে একটু প্রোগ্রামটা দেখে আসতে হবে। ডি টেনের সাথে, হ্যাঁ সরি মনে আছে, ডি টেনের সাথে আমাদের গুণফল ছিল ডি ফিফটিন। তো এই ডি টেন আর ডি ফিফটিন দুটো ডাটা রেজিস্টারের গুণফল আমরা কত হয় সেটা এখানে দেখবো। লেফট সাইডে যে হলুদ ব্লকটা আছে এবং সেই সাথে রাইট সাইডে যে দুটো আমি দিলাম, এই দুটোতে আমরা ডাটা এইচএমআইতে ইনপুট দিব, দিয়ে দেখবো যে আসলে এখানে সেটা শো করতেছে কিনা। যদি না করে তাহলে কেন শো করতেছে না সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে এবং এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে, এমনটা হতে পারে। তো চলুন আমরা দেখি আগে আসলে আদৌ হচ্ছে কিনা। তো আমি ডি টেন আর ডি ফিফটিনকে পাশাপাশি রেখেছি। এরপরে দুটাকে কপি করে নিয়ে জাস্ট পেস্ট করলাম এবং এগুলোর অ্যাড্রেস চেঞ্জ করে দিব ডিভিশনের যে ইনপুট ভ্যালু দেওয়ার জন্য। তো এখানে ডি টোয়েন্টি দিব আমি, যেহেতু আমাদের ডি টোয়েন্টি দেওয়া ছিল, ডি টোয়েন্টি আর হচ্ছে ডি টোয়েন্টি ভাগ ডি টেন। তো ডি টোয়েন্টি এর ভ্যালুটা আমি দিয়েছি, এরপরে ডি টেন। তো এখানে ডাবল ক্লিক করে জাস্ট যে আইডিটা আছে ডি ফিফটিন ওটাকে ডি টেন করে নেব। ডি টেন দিয়ে জাস্ট ওকে প্রেস করলে কালার চেঞ্জ করতে পারেন, কালার চেঞ্জ করে দিয়ে জাস্ট ওকে করলে কিন্তু আমাদের HMI ডিজাইন শেষ। তো আমার এই ইনপুট নাম্বার দেওয়ার ডিজাইন শেষ হয়েছে। রাইট সাইডে যে চারটা বাটন আছে দেখতে পাচ্ছেন। এখন আপনি চাইলে এগুলাকে বা রিনেম করে নিতে পারেন যাতে করে আপনার প্রোগ্রামটা দেখতে বা কাজ করতে সুবিধা হয়। আমি এখানে D ten, D fifteen, D twenty, D twenty five সব কিছু আমি এখানে দিয়েছি, এক্সপোর্ট দিয়েছি। এগুলো দেখাতে গেলে সময় লাগবে। তো জাস্ট এই যে টেক্সট আছে এই টেক্সটে ক্লিক করে এই স্ক্রিনে ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন। ড্রপ করে জাস্ট ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এই যে টেক্সট অপশন আছে এই টেক্সটে গিয়ে আপনি যেটাই লিখবেন সেটা এই স্ক্রিনে শো করবে। জাস্ট ওকে দিলে দেখতে পাচ্ছেন আমি ডি টেন লিখেছি। তো X four, D ten, D twenty five সবগুলো আমি এভাবে লিখেছি, আপনাদেরকে দেখানোর দেখানো হয়নি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলুন সিমুলেশন করে দেখি যে আসলে আমরা যে প্রোগ্রামটা করেছি এবং যে ডিজাইনটা করেছি এটা হচ্ছে কি না। তো এই মুহূর্তে সিমুলেশন পেজে দেখতে পাচ্ছেন এক্স ফোর অফ আছে এবং প্রত্যেকটা ডাটা রেজিস্টারের ভ্যালু জিরো শো করতেছে। আমরা এটাই এক্স ফোর সুইচটা প্রেস করে দেখব যে আমরা যে ম্যাথ টার্মগুলো দিয়েছি এগুলা ক্যালকুলেশন ঠিক আছে কিনা, কম্পেয়ার করব। এই ক্যালকুলেশন যদি ঠিক থাকে তাহলে বুঝবো যে আমাদের প্রোগ্রাম ঠিক আছে, এই যে আমাদের ডিজাইন ঠিক আছে। তো আমি এই মুহূর্তে পিএলসিটাকে রান করে নিচ্ছি। পিএলসিটা আমার রান হয়েছে। এখন জাস্ট আমি HMI এর যে পেজটা আছে এই পেজটাকে সামনে এনে আপনাদেরকে দেখাবো যে আমরা যেটা করেছিলাম ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশন বা প্রোগ্রামটা আমাদের HMI এর সাথে ম্যাচ করতেছে কিনা, আমরা পিএলসিতে যে ভ্যালুটা দেখতে পাচ্ছি বা যে যোগটা করতেছি সেটা আমার এইচএমআইতে ঠিক দেখাচ্ছে কিনা। তো এর জন্য আমাকে কি করতে হবে, এক্স যে ফোর সুইচটা আছে এটাকে অন করতে হবে। আমি অন করেছি আর দেখতে পাচ্ছেন যে অ্যাড বা এডিশনের যে ব্লকটা আছে সেখানে দশ এবং বিশ এই দুইটার সংখ্যার যোগফল ডি টেনে জমা হয়েছে তিরিশ। দেখতে পাচ্ছি এইচএমআইতে তিরিশ শো করতেছে, থার্টি। এরপরে যে ইনস্ট্রাকশন substraction, এখানে ডি টেনের ভ্যালুর সাথে ফাইভ মাইনাস করে ডি ফিফটিনে রেখেছি, যেটা টোয়েন্টি ফাইভ হওয়ার কথা সেটা আমরা এইচএমআইতে টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি, ইভেন পিএলসিতেও টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি। পরবর্তী যেটা ইনস্ট্রাকশন সেটা হচ্ছে multiplication. Multiplication হচ্ছে ডি টেন এবং ডি ফিফটিনের যে ভ্যালুগুলো আছে অর্থাৎ তিরিশ এবং পঁচিশের গুণফলটা আমরা ডি টোয়েন্টিতে রেখেছি, যার রেজাল্ট সাতশো পঞ্চাশ আমরা এইচএমআইতে দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আশা করি আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হচ্ছে না। এর পরবর্তী যে ইনস্ট্রাকশন সেটা হচ্ছে Division অর্থাৎ ভাগ। এই ডিভিশনটা আমরা করেছি ডি টোয়েন্টিকে ডি টেন দ্বারা ভাগ করেছি, অর্থাৎ সাতশো পঞ্চাশকে আমরা ডি টেনের ভ্যালু দশ, এই দশ দিয়ে ভাগ করেছি, যার রেজাল্ট আসতেছে পঁচিশ।
তো আশা করি এইচএমআইতে দেখতে পাচ্ছেন ডি টোয়েন্টি ফাইভ ডাটা রেজিস্টারের ভ্যালু পঁচিশ, অপরদিকে ডান পাশে থার্টি গুণন পঁচিশ এটার যে রেজাল্ট সাতশো পঞ্চাশ আমরা বাম পাশে দেখতে পাচ্ছি। আপনি যদি এই ভ্যালুগুলো চেঞ্জ করেন যে আমি এখান থেকে ভ্যালু চেঞ্জ করব, তাহলে আসলে কি দাঁড়ায় সেটা আমরা একটু দেখি। যে আমি যদি ডি টেনের ভ্যালু চেঞ্জ করতে চাই দশ দিই, সেক্ষেত্রে এন্টার দেওয়ার পরে দেখবো যে ভ্যালুটা চেঞ্জ হয় কিনা। দেখতে পাচ্ছেন আমি টেন দিয়ে জাস্ট এন্টার প্রেস করেছি, বাট ভ্যালু চেঞ্জ হচ্ছে না। তো আপনাদের হোমওয়ার্ক হচ্ছে এটাই যে আমি এখান থেকে ভ্যালু ইনপুট দিব, এর জন্য আমাদেরকে কি করতে হবে। আমি যদি ডি টেনের জায়গায় থার্টির জায়গায় টোয়েন্টি ফাইভ দিতে চাই বা সামথিং কোনো একটা ভ্যালু দিতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে। এই প্রোগ্রামটা আপনারা করে ট্রাই করবে, কমেন্টে রিপ্লাই করবেন আপনাদের হয়েছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা। আমি চেষ্টা করবো আপনাদেরকে সলিউশন দেওয়ার। যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ, না হলে কাইন্ডলি কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে এটা সলিউশন দেবো অথবা কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিব। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, সো একটাই request, please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. আর সম্ভব হলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের মাধ্যমে এটা একটু শেয়ার করবেন যাতে করে এই এটা রিচটা বাড়ে। তো কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।